খানাকুলের পর এবার দেশ বিরোধী পোস্ট করার অভিযোগে হুগলির তারকেশ্বরে গ্রেপ্তার এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম শামসুদ্দিন মন্ডল, বাড়ি তারকেশ্বরের বালিগড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর এলাকায়। জানা গেছে, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে একটি এআই ভিডিও গত মঙ্গলবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে ওই ব্যক্তি। পোস্টটি সামনে আসতেই ক্ষোভ প্রকাশ করেন সাধারণ মানুষ। তারকেশ্বর থানা সহ বেশ কয়েকটি থানায় ওই ব্যক্তির নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপরে তদন্তে নামে তারকেশ্বর থানার পুলিশ। মঙ্গলবার রাতেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার তাকে চন্দননগর মহকুমা আদালতে পাঠানো হয়।
কালকে আমরা একটা ভিডিও পোস্ট দেখতে পাই ফেসবুক থেকে যে নাজিরপুরের শামসুদ্দিন মণ্ডল আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজিকে নিয়ে একটা খারাপ পোস্ট করেছে এবং সেটা দেখে আমরা থানার সঙ্গে যোগাযোগ করি এবং ভারতীয় সংবিধানের সবথেকে কঠিনতম যা শাস্তি আছে সেগুলো আমরা দাবি জানাচ্ছি এবং <clears throat> যাতে সে তার মানে ওই ধরনের মানসিকতা যাদের আছে তারা যেন দ্বিতীয়বার তাকে দেখে শিক্ষা নেয় যে এই ভুল আর তারা যেন না করে, দেশবিরোধী কাজ যেন আর তারা না করে। পুলিশ আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, পুলিশ কমপ্লেন নিয়েছে বা পুলিশ যে ধারাগুলো দিয়েছে সেই ধারাতে ভারতীয় সংবিধানের জন্য একটা ধারা দিয়েছে। তা ধারা সম্বন্ধে আমাদের অতটা আইডিয়া নেই, তবু আমরা পুলিশকে যে অনুরোধ করেছি সে যেন সংবিধানের ধারা অনুযায়ী কঠিনতম শাস্তি যেটা আছে সেটা যেন পায়। আজকে তাকে এখন কোর্টে নিয়ে গেল।
নিউজ আজ বাংলা, তারকেশ্বর।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।